আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের তোমাদের চতুর্থ শ্রেণীর যে গণিত বইটি রয়েছে সেই গণিত বইয়ের পাঁচ নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার অঙ্কের সমাধান করব। তাহলে আসো আমরা অঙ্কটি সমাধান করি। দেখো কি বলেছে, উচ্চ স্বরে পড়ো, কথায় লেখো ও উপরের নিয়ম অনুযায়ী সংখ্যাগুলো স্থানীয় মান নির্ণয় করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আসো আমরা অঙ্কটি করে নিই। তার আগে শিক্ষার্থী বন্ধুরা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত ভিডিওগুলো আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাও। তা দেরি না করে এখনই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই স্থানীয় মানের অঙ্ক করতে হলে আমাদের এই সূত্রটি কি করতে হবে, ভালোভাবে বুঝতে হবে এবং মুখস্থ করতে হবে। দেখো এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। শিক্ষার্থী বন্ধু, এখানে অযুত আর হাজারের ঘরকে আমাদের কি করতে হবে, দুইটাকে একত্রে করে আমাদেরকে হাজার বলতে হবে। আবার নিযুত আর লক্ষ এই দুইটাকে একত্র করে আমাদেরকে কি করতে হবে, লক্ষ বলতে হবে। তাহলে আমরা অযুত আর হাজার এই দুটোকে একসঙ্গে মিলিয়ে আমরা এটাকে হাজার ধরবো, আর নিযুত আর লক্ষকে একসাথে এই দুটো সংখ্যাকে মিলিয়ে আমরা লক্ষ বলবো। তাহলে দেখো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো ও উপরের নিয়ম অনুযায়ী সংখ্যাগুলো স্থানীয় মান নির্ণয় করো। এখানে এক নাম্বার অঙ্কটি এখন আমরা করব। আসলে আমরা অঙ্কটি আসো করে নিই। যে যে কোনো অঙ্ক গণনা করার জন্য আমরা কমা ব্যবহার করতে পারি। আমরা জানি কমা ব্যবহার করে গণনা করলে আমাদের গণনা অনেক সহজ হয়ে যায়। তাহলে আমরা এখানে কমা ব্যবহার করে গণনা করি। আমরা জানি তিন সংখ্যার পরে একটি কমা বসে, তারপরে দুই সংখ্যার পরে আরেকটি কমা বসে। তাহলে এই যে আমরা কমাগুলো দিয়ে নিলাম শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো আমাদের একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তাহলে এখানে আমরা সূত্রতে পড়েছি কি, নিযুত আর লক্ষ এই দুটোকে একত্র করে আমাদের কি করতে হবে, লক্ষ বলতে হবে। দেখো আমরা এখানে সূত্রে পড়েছি নিযুত আর লক্ষ এই দুটোকে একত্র করে আমাদের পড়তে হবে, লক্ষ ধরতে হবে। তাহলে যেহেতু আমরা নিযুত আর লক্ষর ঘরে চার আর এক পেয়েছি, তাহলে আমরা জানি চার আর একে কত, একচল্লিশ। তাহলে এখানে হবে একচল্লিশ লক্ষ। তাহলে আসো আমরা একচল্লিশ লক্ষ লিখে নিই, কথাই লিখে নিই।
আমরা একচল্লিশ লক্ষ লিখে ফেলেছি। তারপরে এখন আমরা পরবর্তী সংখ্যাগুলো গণনা করব। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত। আমাদের অযুতের ঘরে আছে দুই, হাজারের ঘরে আছে তিন। এখন দেখো এই যে আমরা প্রথম সূত্রেতে লিখেছি অযুত আর হাজারের ঘর একত্রে কি হয়? হাজার হয়। তাহলে আমাদের এখানে অযুতের ঘরে তিন আছে, হাজারের ঘরে কত? অযুতের ঘরে দুই আছে, হাজারের ঘরে তিন আছে। তাহলে এই দুই আর তিনে কি হয়? দুই দশ তিন তেইশ। তাহলে এখানে কি হবে? এই দুটোকে একত্রে করে আমাদের কি করতে হবে? হাজার ধরতে হবে। তাহলে এই দুটো হবে তেইশ হাজার। তাহলে এখানে আমরা তেইশ হাজার লিখে নিব। তারপরে দেখো একক, দশক, শতক। আমাদের শতকের ঘরে কত আছে? চার। তাহলে এখানে হবে চার শত। চার শত। আমাদের দশক আর এককের ঘরে আছে ছিয়াত্তর, তাহলে এখানে আমরা লিখে ফেলবো ছিয়াত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন এই অঙ্কটির স্থানীয় মান নির্ণয় করব। তাহলে আসো আমরা এই অঙ্কটির স্থানীয় মান নির্ণয় করে নেই। তাহলে অঙ্কটি আমরা আবার নামাবো। ছয় একক, ছয় একক কত হয়? ছয়। সাত দশক, একক দশক, সাত হচ্ছে আমাদের কি? দশক, সাত দশক। দেখো আমাদের দশকের ঘরে পরে একটা সংখ্যা রয়েছে, তাহলে আমরা এখানে একটা শূন্য দিব। যদি আমাদের এই আমরা যেই সংখ্যাটি লিখব তারপরে যেই কয়টা সংখ্যা থাকবে আমরা সেই কয়টা শূন্য ব্যবহার করলে আমাদের স্থানীয় মান নির্ণয় করা হয়ে যাবে। তারপর দেখো একক, দশক, শতক, শতকের ঘরে আছে চার, শতকের ঘরে আছে চার, তাহলে এখানে কি হবে? চার। এই দেখো শতকের ঘরে পরে দুইটা কি রয়েছে? সংখ্যা রয়েছে, এখানে আমরা দুইটা সংখ্যা দিব, শূন্য দিব। একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে আছে তিন, তিন হাজার, তিন হাজার, এখানে আমরা তিন লিখে দিব। তারপর একক, দশক, শতক, এখানে আমাদের তিনটা সংখ্যা রয়েছে, এখন আমরা এখানে তিনটা শূন্য দিয়ে দিব। একক, দশক, শতক, হাজার, অযুতের ঘরে আছে দুই, তাহলে দুই অযুত, দুই অযুতের স্থানীয় মান কত? এখানে আমরা দুই লিখবো। তারপরে এই যে দুইয়ের পরে কয়টা সংখ্যা রয়েছে? এক, দুই, তিন, চার, চারটা সংখ্যা রয়েছে। তাহলে আমরা এই দুইয়ের পরে চারটা শূন্য লিখে দিব। এক, দুই, তিন, চার। এক, একক, দশক, শতক, হাজার, অযুত, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এই যে দেখো লক্ষের ঘরে আমরা কত পেয়েছি? এক। তাহলে এখানে আমরা এক লিখে নিব, এক, এক দিব। তারপরে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, একের পরে আমাদের পাঁচটি সংখ্যা রয়েছে, আমরা এখানে পাঁচটি শূন্য বসিয়ে দিব। এক, দুই, তিন, চার, পাঁচটা শূন্য বসিয়ে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। আমাদের নিযুতের ঘরে রয়েছে কত? চার, চার নিযুত। এখানে আমরা চার লিখে দিব। দেখো আমাদের নিযুতের ঘরের পরে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা শূন্য রয়েছে। আমরা এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা শূন্য দিয়ে নিব। এখন আমরা জানি যে আমাদের এই হাজার আর এই অযুত কি হয়, দুটোকে আমাদের এক ধরতে হয়। তাহলে এই দুটোকে আমরা একত্রে ধরলে কত আসে? তেইশ হাজার। এখানে আমরা তেইশ হাজার লিখে দিব। এখন দেখো এক লক্ষ আর এই এই এক লক্ষ আর এই চল্লিশ লক্ষ মিলে কি হয়? একচল্লিশ লক্ষ হয়। তাহলে আমরা জানি কি লক্ষ আর নিযুতকে আমাদের কি করতে হবে? একত্রে ধরতে হবে। তাহলে এই চল্লিশ লক্ষ আর এই এক লক্ষ মিলে হয় একচল্লিশ লক্ষ। তারপরে এক নাম্বার অঙ্কের করে ফেললাম। এখন আমরা দুই নাম্বার অঙ্কটি করব। ছয় আট, আমরা আবার এই অঙ্কটিকে ওই আগের নিয়মে করব। দেখো একটি অঙ্কের নিয়ম যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো তাহলে সবগুলো অঙ্কই তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। দেখো এখানেও আমরা কমা ব্যবহার করে গণনা করব। আমরা জানি তিনটি সংখ্যার পরে একটি কমা হয়, আমরা এক দুই তিনটি সংখ্যার পরে একটি কমা দিব। আমরা আবার জানি দুইটি সংখ্যার পরেও কি হয়, একটি কমা হয়। আমরা দুইটি সংখ্যার পরে আবার একটি কমা দিব। আবারও দুইটি সংখ্যার পরে একটি কমা ব্যবহার করতে হয়, কিন্তু যেহেতু আমাদের এখানে আর কোনো সংখ্যা নেই আমরা কমা ব্যবহার করব না। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত।
তাহলে আমাদের নিযুতের ঘরে আছে কত? ছয়, আর লক্ষের ঘরে আছে আট। আমরা একটু আগে সূত্রে পড়েছি কি নিযুত আর লক্ষকে আমরা একত্রে ধরবো। তাহলে এখানে ছয় আর আট আটষট্টি, তাহলে এখানে হবে কত? আটষট্টি লক্ষ, আটষট্টি, আটষট্টি লক্ষ একাত্তর হাজার পঁয়ত্রিশ। এখানে আমরা গণনা করে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে আমি লিখে ফেলেছি তোমাদেরকে না বুঝিয়েই, কেননা আমি তো জানি এখানে কি হবে, আবার আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আমরা আটষট্টি হাজার আর আটষট্টি লক্ষ, তারপর দেখো একক দশক শতক হাজার অযুত, আমাদের অযুতের ঘরে আছে সাত আর হাজারের ঘরে আছে এক। তাহলে আমরা তো সূত্রেতে পড়েছি যে এই সাত আর এই অযুতের ঘর আর হাজারের ঘর দুটোকে একত্রে কি হয়? হাজারের ঘর ধরতে হয়। তাহলে এখানে আমাদের সাত দশ এক একাত্তর, তাহলে এখানে আমাদের কি হবে? একাত্তর হাজার হবে। এই যে আমরা একাত্তর হাজার লিখে ফেলেছি। তারপরে দেখো শতকের ঘরে আছে শূন্য আর দশকের ঘরে আছে তিন আর পাঁচ, এখানে আমরা লিখবো কি পঁয়ত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, এই যে আমরা পঁয়ত্রিশ লিখে ফেলেছি। এখন এটাকে আমরা আবার নামিয়ে এর স্থানীয় মান নির্ণয় করব। ছয় আট সাত, আসো আমরা এর স্থানীয় মান নির্ণয় করে নিই। দেখো পাঁচ একক, পাঁচটা হচ্ছে আমাদের একক, আমরা এখান থেকে সবসময় অঙ্ক গুনবো, এখান থেকে অঙ্ক গণনা করব। পাঁচ একক, পাঁচের একক কত? পাঁচ। তিন হচ্ছে একক দশক, তিন দশক। আমরা এর আগে অঙ্কতে কি পড়েছি যে আমাদের আমরা যেই সংখ্যাটি লিখব তার আগে যে সংখ্যাটি থাকবে এটাকে আমাদেরকে শূন্য ধরে লিখতে হবে। তিনের আগে একটি সংখ্যা রয়েছে, তাহলে আমরা কি ধরবো? একটি শূন্য ধরবো। একক দশক শতকের ঘরে আছে কত? শূন্য। শতকের ঘরে আছে কত? শূন্য। তাহলে এখানে আমরা শতকের ঘরে শূন্য দিব। তারপর আমাদের দুইটি সংখ্যা রয়েছে, আমরা দুইটি শূন্য দিতে পারি। সেক্ষেত্রে আমাদের এখানে আমরা শতকের ঘরে একটি শূন্য দিয়েও করতে পারি, কারণ শূন্যর কোনোই মূল্য নেই। একটি শূন্যরও কোনো মূল্য নেই, চারটি শূন্য, তিনটি শূন্যরও কোনো মূল্য নেই। একক দশক শতক হাজারের ঘরে আছে কত? এক। হাজারের ঘরে আছে এক, আমরা হাজারের ঘরে এক লিখলাম, এখন হাজারের ঘরে শূন্য লিখলাম। দেখো এক লিখে দিলাম। আমাদের হাজারের ঘরের পরে এক দুই তিনটা শূন্য রয়েছে, এখানে আমরা এক দুই তিনটা শূন্য দিয়ে নিলাম। একক দশক শতক হাজার অযুতের ঘরে আছে কত? সাত। সাত অযুত আমরা লিখে ফেলবো। আমরা অযুতের ঘরে কত পেয়েছি? সাত। দেখো অযুতের ঘরের পর থেকে একক দশক শতক হাজার চারটা শূন্য রয়েছে, আমরা এখানে চারটা শূন্য দিয়ে দিলাম। একক দশক শতক হাজার অযুত লক্ষ, আমাদের লক্ষের ঘরে কত আছে? আট। তাহলে আমরা লক্ষের ঘরে আট লিখব। লক্ষের ঘরে আমরা আট লিখব। তারপরে দেখো লক্ষের ঘরের পর থেকে এক দুই তিন চার পাঁচটা সংখ্যা আছে, আমরা এখানে পাঁচটা শূন্য বসিয়ে দিব। এক দুই তিন চার পাঁচটা শূন্য বসিয়ে দিব। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। নিযুতের ঘরে রয়েছে ছয়, নিযুতের ঘরে ছয় লিখে দিলাম, ছয়। দেখো ছয়ের পরে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়টা সংখ্যা রয়েছে, আমরা ছয়টা শূন্য দিয়ে দিব। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সংখ্যা শূন্য দিয়ে দিলাম। এখন আমরা জানি যে দেখো শিক্ষার্থী বন্ধুরা, যে হাজার আর অযুতের ঘরকে কি করতে হয়? একসঙ্গে ধরতে হয়। এখন আমাদের সাত অযুত সমান কত? সত্তর হাজার। আর এই এক হাজার কত হয়? একাত্তর হাজার। এখানে আমরা এই দুটোকে মিলিয়ে একাত্তর হাজার লিখে দিব। তারপরে দেখো আমরা জানি লক্ষ আর নিযুত দুটিকে একত্রে ধরতে হয়। এই নিযুতকে আমরা কি ধরবো? লক্ষ ধরবো। তাহলে আমরা এখানে কি লিখবো? ষাট লক্ষ আর আট লক্ষতে কত হয়? আটষট্টি লক্ষ। এখানে আমরা আটষট্টি লক্ষ লিখে দিব। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পরবর্তী অঙ্কতে চলে যাব। দেখো এখানে আমাদের তিন নম্বর অঙ্কতে কি বলেছে? তিন নম্বর অঙ্কতে আছে পাঁচ ছয় শূন্য। এখন এটাকে আমরা কি করব? গণনা করব। একক আমরা জানি যে কমা ব্যবহার করে গণনা করা আমাদের জন্য অনেক সহজ, আমরা কমা ব্যবহার করেও গণনা করব। দেখো এক দুই তিন সংখ্যার আগে একটি কমা দিব, এক দুই দুই সংখ্যার আগে একটি কমা দিব, দিয়ে আমরা এটাকে গণনা করব। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। সেক্ষেত্রে মানে একটি অঙ্ক বুঝলে সবগুলো অঙ্কই সহজ। দেখো তারপর আমি বারবার তোমাদেরকে করে দেখাচ্ছি, যেহেতু আমাদের কি একক, দশক, শতক, হাজার, অযুত, নিযুত, লক্ষ। আমাদের লক্ষের ঘর আছে কত? লক্ষের ঘরে আছে কত? পাঁচ। তাহলে আমরা আমাদের লক্ষের ঘরে আছে পাঁচ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। সরি, আমাদের নিযুতের ঘরে আছে পাঁচ, লক্ষের ঘরে আছে ছয়। আমরা জানি নিযুত আর লক্ষ দুটোকে একত্রে করে লক্ষ ধরতে হবে। তাহলে পাঁচ ছয় কত হয়? ছাপ্পান্ন। তাহলে এটা এখানে আমাদের হয়ে যাবে ছাপ্পান্ন লক্ষ। এখানে আমরা ছাপ্পান্ন লক্ষ লিখে নিব। তারপরে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত। আমাদের অযুতের ঘরে আছে শূন্য, হাজারের ঘরে আছে নয়। শূন্য যেহেতু কোনো মূল্য নেই, তাহলে আমরা কি করব? এখানে নয় হাজার লিখে দিব। একক, দশক, শতকের ঘরে আছে তিন, তাহলে আমরা এখানে তিন শত লিখে দিব। তিন শত। একক আর দশকের ঘরে আছে বিশ, আমরা এখানে বিশ লিখবো, তিনশত বিশ। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন এটাকে আমরা স্থানীয় মানের সাহায্যে অঙ্কটি করব। পাঁচ ছয় শূন্য নয় তিন দুই শূন্য। দেখো আমাদের এককের ঘরে আছে শূন্য, তাহলে আমরা কি লিখব? শূন্য একক শূন্য। তারপরে আমাদের দশকের ঘরে আছে কত? দুই, দুই দশক। এখানে আমাদের দুই দশক লিখে এখানে দুই লিখবো। দেখো এক, দুইয়ের পরে আমাদের একটি সংখ্যা আছে, একটি শূন্য। একক, দশক, শতকের ঘরে তিন আছে, তিন লিখবো, তিন শতক, তিনের পরে দুইটি ঘর আছে, তিন লিখে দুইটি শূন্য দিব। একক, দশক, শতক, হাজারের ঘরে নয় আছে, এখানে আমরা নয় হাজার লিখে নিব। নয় লিখে এক দুই তিন, তিনটা শূন্য আছে, এক দুই তিনটা শূন্য দিয়ে নিব। একক, দশক, শতক, হাজার, অযুতের ঘরে শূন্য রয়েছে, অযুতের ঘরে শূন্য রয়েছে, তাহলে এখানে আমরা শূন্য দিব। তারপরে এক দুই তিন চার পাঁচটা শূন্য বসিয়ে দিব, চারটা শূন্য বসিয়ে দিব। আমাদের অযুতের ঘর পর থেকে চারটা শূন্য আর এই অযুতের শূন্য মিলে আমাদের পাঁচটা শূন্য হয়ে গিয়েছে। তারপরে দেখো অযুত লক্ষের ঘরে আছে কত? ছয়, তাহলে আমরা এখানে ছয় লক্ষ লিখে নিব। এখানে আমরা ছয় দিব, ছয়ের পরে ছয় ঘরের পরে এক দুই তিন চার পাঁচটা শূন্য আছে, এখানে পাঁচটা শূন্য লিখে নিব। এক দুই তিন চার পাঁচ। লক্ষের ঘরের পরে আছে কত? নিযুতের ঘর, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। এই যে দেখো নিযুতের ঘর থেকে দাগ টেনে নিয়ে আসবো, পাঁচ হচ্ছে আমাদের নিযুত। এখন আমরা এখানে পাঁচ লিখে নিব। পাঁচের পরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, আমি ছয়টা শূন্য দিয়ে দিলাম। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য দিয়ে দিলাম। এখন আমরা জানি যে আমাদের কি করতে হয়, হাজার আর অযুতকে কি করতে হয়, একসঙ্গে লিখতে হয়। যেহেতু আমাদের হাজারের ঘরে শূন্য আছে, তাহলে এখানে আমাদের কি হবে, নয় হাজার হবে। এখানে আমাদের নয় হাজার হবে। আর নিযুত আর লক্ষ এই দুটি একত্রে আমাদের কি হয়, ছাপ্পান্ন লক্ষ হয়। দেখো পাঁচ নিযুতে কত, পঞ্চাশ লক্ষ, আর এখানে ছয় লক্ষ, পঞ্চাশ আর ছয় কত, ছাপ্পান্ন। তাহলে এখানে আমাদের হবে ছাপ্পান্ন লক্ষ, আর এখানে আমাদের হবে এই দুটো একত্রে হবে নয় হাজার। কমা একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। দেখো বইতে বই দেখে নেই, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। হ্যাঁ উঠানো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা এই অঙ্কটি করে আমরা জানি তিন সংখ্যার পরে একটি কমা ব্যবহার করতে হয়, দুই সংখ্যার পরে একটি কমা ব্যবহার করতে হয়। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে কত লেখা আছে, একক, এখানে লেখা আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তাহলে এখানে আমাদের হবে এগারো লক্ষ, এখানে আমাদের হবে এগারো লক্ষ, এগারো লক্ষ একক দশক শতক হাজার অযুত। হাজারের ঘরে আছে, অযুতের ঘরে এক, হাজারের ঘরে এক, তাহলে এখানে হবে এগারো হাজার, এগারো হাজার। তারপরে দেখো শতকের ঘরে আছে এক, আর দশক আর এককের ঘরে আছে এক, তাহলে একশত এগারো। শিক্ষার্থী বন্ধুরা, এখন এটাকে আমরা স্থানীয় মানের সাহায্যে অঙ্কটিকে করব। এক একক এক, তারপরে দশকের ঘরে আছে কত? এক, এক দিয়ে একটা শূন্য বসিয়ে দিব। শতকের ঘরেও আছে কত? এক, একশত। অনেক সহজ শিক্ষার্থী বন্ধুরা, এখানে এক দিয়ে আমরা দুটো শূন্য দিয়ে দিব। হাজারের ঘরে আছে কত? এক। এখন আমরা হাজার ঘরে একটি এক দিয়ে তিনটা শূন্য বসিয়ে দিব। অযুতের ঘরে আছে কত? এক, এক অযুত। অযুতের ঘরে পরে আমাদের চারটা শূন্য আছে, এক দুই তিন, চারটা শূন্য দিয়ে দিব। নিযুতের ঘরে আছে, অযুতের পরে লক্ষর ঘরে আছে এক, এক লক্ষ। দেখো এক লিখে এবার এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য বসবে। এখানে আমি ছয়টা শূন্য বসিয়ে দিব। দুই তিন চার পাঁচ। দেখো কোটির ঘরে আছে কত? নিযুতের ঘরে আছে কত? এক। এখানে নিযুত লিখে নিব, তারপরে এক লিখবো, তারপরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য হবে। এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য বসিয়ে দিলাম। তো এভাবে শিক্ষার্থী বন্ধুরা তোমরা স্থানীয় মানের অঙ্কগুলো করে নিবে। এখন আমি তোমাদের পরবর্তী অঙ্কগুলো করাবো। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। দেখো এখানে সংখ্যায় লেখো, কথায় লিখতে বলেছে পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত চৌত্রিশ। আমি এটা তোমাদেরকে লিখে দিচ্ছি, পাঁচ হাজার পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত চৌত্রিশ।
লিখে ফেলেছি একটা, দেখো পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত চৌত্রিশ, একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শত ছত্রিশ, একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শত ছত্রিশ। তিন নম্বরে কি কি লেখা আছে? নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই, নিরানব্বই লক্ষ, তারপরে নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। তারপরে দেখো ষাটটি লক্ষ ও ষাটটি লক্ষ ও তিনটি দশ হাজার দ্বারা গঠিত সংখ্যা কি? গঠিত সংখ্যা হচ্ছে